হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই স্বচ্ছ ভারত মিশনে টয়লেট অর্থাৎ বাথরুম নির্মাণের ব্যাপারে বড় আপডেট চলে এসেছে। আপনার নিকটবর্তী পঞ্চায়েতের যে সকল ব্যক্তিরা আছে যারা টয়লেট নির্মাণ অর্থাৎ বাথরুম পাওয়ার যোগ্য বা উপযুক্ত ব্যক্তি, তাদের বাড়ি আগে সার্ভে হবে, সরজমিনে তদন্ত হবে, ফর্ম ফিল আপ হবে, তারপরই সেই ব্যক্তি বাথরুম পাবে। অর্থাৎ সরকারি বাথরুম যেটি SBM বা স্বচ্ছ ভারত মিশনের আওতায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে যে SBM প্রকল্পের মাধ্যমে গ্রামে গ্রামে বাথরুম দিচ্ছে অর্থাৎ টয়লেট দিচ্ছে, সেটি আগে সার্ভে হবে, তারপর সেই ব্যক্তি সেই বাড়িতে টয়লেট দেওয়া হবে। এমনটাই কিন্তু রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে কড়া নির্দেশ জেলায় জেলায় ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাথরুম দেওয়ার ব্যাপারে পঞ্চায়েতের কোনো হস্তক্ষেপ চলবে না। পঞ্চায়েতের কোনো আধিকারিক প্রধান থেকে শুরু করে কোনো রকম কোনো সরকারি কর্মীদের কোনো হস্তান্তর বা কোনো হস্তক্ষেপ চলবে না, এমনটাই কিন্তু কড়া নির্দেশ রাজ্যের পঞ্চায়েত দপ্তরের। ভিডিও শুরুর আগে প্রথমে যেটি বললাম, আগে সেই ব্যক্তির বাড়িতে সার্ভে হবে। যে ব্যক্তি অনলাইনে আবেদন করবে বা যেই ব্যক্তি পঞ্চায়েতে জানাবে যে আমার বাথরুম প্রয়োজন, তার বাড়ি সরজমিনে সার্ভে হবে। তাহলে সেই সার্ভে করবে কারা, কীভাবে হবে সার্ভে, কীভাবে হবে ফর্ম ফিল আপ, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি ভিডিও শুরু করার আগে, এই যে স্বচ্ছ ভারত মিশনের আওতায় প্রত্যেক বাড়ি বাড়ি যে গ্রামীণ টয়লেট বা বাথরুম দেওয়া হচ্ছে, সেখানে যে সকল নিকটবর্তী পঞ্চায়েতের স্বনির্ভর দলের মহিলারা আছে তাদের এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। তারা কিন্তু সরজমিনে গিয়ে সেই ব্যক্তির বাড়ি গিয়ে সার্ভে করবে, ফর্ম ফিল আপ করবে, দেখবে সেই ব্যক্তি বাথরুম পাওয়ার জন্য উপযুক্ত কিনা, তার দরকার কিনা। সেই স্বনির্ভর দলের মহিলারা যদি উপযুক্ত মনে করেন তবেই কিন্তু নিকটবর্তী ব্লকের আধিকারিক যিনি বিডিও সাহেব আছেন বা যারা এই দপ্তর দেখাশোনা করছে, তবেই তারা কিন্তু গ্রিন সিগন্যাল দেবে। এখানে কিন্তু কোনো রকম কোনো সার্ভের ফর্ম ফিল আপ বা কোনো তথ্য পঞ্চায়েতে জমা পড়বে না, সরাসরি সেই ব্লক আধিকারিকের কাছে জমা পড়বে। তার কারণ পঞ্চায়েতের কোনো রকম কোনো ক্ষমতা এখানে থাকছে না। তো বন্ধুরা, এই তো গেল কারা সার্ভে করবে। যারা স্বনির্ভর দলের মহিলারা আছে তারা করবে মিশন নির্মল বাংলা বা স্বচ্ছ ভারত মিশনের আওতায় রেখে বাথরুমের সার্ভে। আরও কী কী পয়েন্ট বা কী কী তথ্য, কীভাবে হবে ফর্ম ফিল আপ, সমস্তটা একটি ভিডিওর মাধ্যমে দেখে নেব। আসুন আমরা ভিডিওটি দেখে নিই।
দুর্নীতি রুখতে আরো কড়া ভূমিকা নবান্নের। নির্মল বাংলা মিশনে সমীক্ষায় এবার স্বনির্ভর গোষ্ঠী। শৌচালয় তৈরির আগে সমীক্ষার নির্দেশ নবান্নের তরফে। ঠিক কিভাবে হবে সমীক্ষা, কি উপায়ে এই গোটা প্রক্রিয়া এগোবে জানবো। আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজ।
হ্যাঁ দেখো, কেন্দ্রীয় সরকারের যে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, যা আমাদের রাজ্যে নির্মল বাংলা অভিযান নামে পরিচিত, সেই স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের অধীনে গ্রামে গ্রামে শৌচালয় তৈরির কর্মসূচি রয়েছে। আর এই গ্রামে গ্রামে শৌচালয় তৈরির কর্মসূচির যাবতীয় প্রকল্প রূপায়ণের দায়িত্ব থাকতো বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের।
অর্থাৎ কোথায় শৌচালয় হবে, কত টাকা তার জন্য খরচ হবে, গোটাটাই গ্রাম পঞ্চায়েত এতদিন ঠিক করতো। কিন্তু হবে, কত টাকা তার জন্য খরচ হবে, গোটাটাই গ্রাম পঞ্চায়েত এতদিন ঠিক করতো। কিন্তু এবার থেকে সেই নিয়ম বদলে ফেললো রাজ্যের পঞ্চায়েত দপ্তর। তার কারণ অবশ্যই যেটা রাজনৈতিক মহলে জল্পনা, যে বিভিন্ন সময় শৌচালয় তৈরি নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। আর দুর্নীতির অভিযোগ ওঠার পাশাপাশি বিরোধীরাও লাগাতার অভিযোগ করেছে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প নিয়ে। আর সেই কারণেই এবার স্বনির্ভর গোষ্ঠীকে পুরোপুরি দায়িত্ব দেওয়া হলো। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাবেন, গ্রামে গ্রামে কাদের কাদের শৌচালয় প্রয়োজন রয়েছে এবং কোন জায়গায় শৌচালয় তৈরি হবে, তা গ্রামবাসীদের, গ্রামের বিভিন্ন বাড়িতে তরফে বক্তব্য কি উঠে আসছে, গোটা বিষয়টি তারা সরাসরি বিডিওকে রিপোর্ট দেবে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের এখানে কোনো ভূমিকাই থাকছে না, সরাসরি প্রশাসন গোটাটাই নিয়ন্ত্রণ করবে। গ্রাম পঞ্চায়েতের এবার থেকে এই শৌচালয় নির্মাণের ক্ষেত্রে কোনো রকম ভূমিকা রাখা হচ্ছে না। বিডিওকে রিপোর্ট দেওয়ার পর বিডিও তার জেলা প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবে। গোটা কাজটাই আগামী 15ই আগস্টের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর বিভিন্ন জেলা জেলা শাসকদের নির্দেশিকা পাঠিয়ে। স্বনির্ভর গোষ্ঠীগুলি কিভাবে কাজ করবে, বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে কিভাবে সমীক্ষা করবে, তারও একটি গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে প্রচার অভিযানের কর্মসূচি, তা আগামী সপ্তাহ পর্যন্ত চলবে। কিভাবে প্রচার অভিযান করতে হবে, কিভাবে বাড়িতে বাড়িতে যেতে হবে, তার জন্য কি সমীক্ষার জন্য কি কি কাগজ নিতে হবে, গোটা বিষয়টাই গাইডলাইন আকারে দিয়ে দিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। একাংশের বক্তব্য যে এই স্বচ্ছ ভারত মিশন প্রকল্প, অর্থাৎ বাড়িতে বাড়িতে শৌচালয় তৈরি নিয়ে যে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ ওঠে এবং সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের ভূমিকা নিয়েই সব থেকে বেশি অভিযোগ উঠে এসেছে, সেই কারণেই এবার গ্রাম পঞ্চায়েতগুলির ভূমিকা কার্যত সরিয়ে দেওয়া হলো, তার বদলে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে দায়িত্ব দিল নবান্ন।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম 15ই জুলাইয়ের মধ্যে সম্পূর্ণ সার্ভে কমপ্লিট করতে হবে। জেলা থেকে অর্থাৎ রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লকে কিন্তু সেটি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আর সেই কথা মতো ব্লক কিন্তু যে সমস্ত পঞ্চায়েতের স্বনির্ভর দলের মহিলারা আছে তাদের কিন্তু জানিয়ে দিয়েছে, নির্দেশনামা দিয়ে দিয়েছে। 15ই জুলাইয়ের মধ্যে এই সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণ করতে হবে। যিনি পঞ্চায়েতে আবেদন করছেন বাথরুম বা টয়লেটের জন্য, সেই ব্যক্তির কিন্তু সরাসরি স্বনির্ভর দলের মহিলারা তার বাড়ি যাবে, সার্ভে করবে, ফর্ম ফিল আপ করবে, দেখবে যদি উপযুক্ত হয়ে থাকে তবেই কিন্তু সেই ব্যক্তি বাথরুম পাবে, সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা যাবে। তো বন্ধুরা, এই যে সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ প্রক্রিয়া, সেটি কিন্তু 15ই জুলাইয়ের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। এবার জেনে নেব কীভাবে হবে সার্ভে। তো সেই স্বনির্ভর দলের মহিলাদের প্রথমেই দেখে নিতে হবে সেই ব্যক্তি দরিদ্র সীমা নিচে বাস করছে কিনা, সেই সঙ্গে তার বাথরুমের প্রয়োজন আছে কিনা, এমন কিছু পয়েন্ট যেগুলো সরজমিনে গিয়ে তদন্ত করতে হবে, দেখতে হবে। সেই সঙ্গে কিছু নির্দেশনামাতেও উল্লেখ করা থাকবে। যিনি ব্লক আধিকারিক আছেন তিনি কিন্তু সমস্তটাই ট্রেনিং মারফত জানিয়ে দেবেন। আরও যদি এই বিষয়ে কোনো জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।